সবার নববর্ষ 14ই এপ্রিল, কিন্তু হিন্দুদের নববর্ষ হয় 15ই এপ্রিল। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। হিন্দুরা 14ই এপ্রিল পালন করে চৈত্র সংক্রান্তি, আর 15ই এপ্রিল পালন করে নববর্ষ। তো 15ই এপ্রিল যখন নববর্ষ, তখন তো একটু খাওয়া দাওয়া অবশ্যই ভালো করেই করে হিন্দুরা। তো হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর পুজোটা সেরে রান্নাঘরে চলে আসলাম। চিন্তা করলাম শাশুড়ি মা তার গীতা পাঠ শেষ করে আস্তে আস্তে আমি আমার কিছু রান্নার হাফ কাজ শেষ করে ফেলি। তো আমার হাফ কাজ কাটাকুটি ভিজাতে দেওয়া সব কিছু শেষ, শাশুড়ি মাও চলে আসলো। এরপর চা খেয়ে নিলাম, তারপরে চলে আসলাম আমি আবার রান্নাঘরে। রান্নাঘরে এসেই কী কী রান্না করব সেটার আয়োজন তো আগেই করে রেখেছি। এখন আমি চিকেনগুলো একটু ভালো করে ভাজি করে নেব, হালকা বাদামি করেই ভাজি করে নেব। যেহেতু আজকে চিকেন রোস্ট করব আর সাথে করব সবজি, চাইনিজ সবজিটাই করার ইচ্ছা আছে। বাসায় তো পেঁপেও ছিল, গাজরও ছিল, আলুও ছিল। আর আমার পেঁপেটা না অনেকটাই পেকে গিয়েছিল, মানে তেমন খাওয়ার মতোও না, আবার রান্না করেও খেতে হবে ওই রকম। তো আমি চিন্তা করলাম ওইটা নিয়ে যাই হোক কী করার ইচ্ছে যখন করেছে চাইনিজ সবজি খাওয়ার করেই ফেলি। তো আমি চাইনিজ সবজি করার সময় সিদ্ধ করে পানিটা ফেলে দিইনি। আমার মনে হয় পানিটা যদি ফেলে দিই সব পুষ্টি চলে যায়। আমি একেবারে ভাজি করতে দিয়ে তার মধ্যে ডিমটাও ভেঙে দিয়েছি। আমি এখানে চিকেনটা দিব না, আবার অনেকে চাইলে চিকেনটাও দিতে পারে। এরপর পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছিলাম, কিউব করে কেটে হালকা ছুটিয়ে নিয়ে ওইগুলোর সাথে অ্যাড করে দিয়েছি। এরপর অনেকটা সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নেওয়ার 5 মিনিট আগে আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিলাম। পানি দিয়ে গুলিয়ে ভালো করে তারপর অ্যাড করে দিলাম। আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য খুব লাস্টে কাঁচামরিচটা অ্যাড করেছি, অবশ্য ঝাল হয়নি। আর আমাদের পাশের ফ্ল্যাট থেকে সকালবেলা একটু খাসির মাংস দিয়েছিল, তো চিন্তা করলাম ওইগুলো একটু গরম করে নিই। শাশুড়ি মা বাইরে গিয়েছিল, ওনাকে বলেছিলাম একটু রুটি আর পরোটা আনতে, তো উনি রুটি আর পরোটা নিয়ে আসছিল। ওইটা দিয়েই আমরা 12:30 নাগাদ বসে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে এসে আমি আমার চিকেন রোস্টটা বসিয়ে দেবো। চিকেনটা তো আমি আগেই ভাজি করে গিয়েছিলাম, এখন হচ্ছে একটু মশলাটা ভালো করে কষিয়ে বসিয়ে দিলাম চুলায়। তো এরপর ভালো করে লবণ টবণ দিয়ে নিলাম। আর আমি অন্য চুলায় কিন্তু বেরেস্তাটা করতে হবে, কারণ আমি আগে বেরেস্তাটা করে নিইনি। একবারে পোলাও করব, তো পোলাওর জন্য সহ একসাথে করব, সেজন্য আমি বেরেস্তাটা পরেই করেছি। এক চুলায় চিকেনটা বসিয়ে দিয়েছি, আরেক চুলায় বেরেস্তা করে নিলাম। বেরেস্তাটা উঠিয়ে নিয়ে এখন আমি একটু তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম। অবশ্য চিনি গুঁড়া চাল দিয়েই করছি, পোলাওটা। তারপরে একটু হালকা বাড়তি গন্ধ আসার জন্য, মানে বাড়তি একটা ভালো ফ্লেভার আসার জন্য আমি কি করেছি, তেজপাতা, তারপর গরম মশলা অ্যাড করেছি, এলাচি এসব দিয়েছি। তো চালটা আমি ভালো করে ভাজি করে নিয়ে গরম পানিটা অ্যাড করে দিলাম। গরম পানিটা তো আগেই করে নিয়েছি, ঠান্ডা পানি দিলে না ভাতটা একদম খাওয়া যায় না, সেজন্য আমি গরম পানি দিয়ে দিয়েছি। এই তো আজকে আমার পোলাও, সাথে ডিম, ডিমটা একটু ঝাল ঝাল করেছি। তো সবার খাওয়া দাওয়া শেষ করে প্রতিদিনের মতো আমি খেতে বসে পড়ে গেলাম। আজ এ পর্যন্তই। মন তো আর মানে না, এত বড় দিন, এত সুন্দর একটা দিন, মাকে দর্শন করতে যাব না তা কি কখনো হয়? তাই সন্ধ্যায় মা মেয়ে মিলে চলে গেলাম কালী মন্দিরে। কালী মন্দিরে গিয়ে মাকে প্রণাম করে প্রসাদ নিয়ে চলে গিয়েছিলাম সরস্বতী মন্দিরে। সরস্বতী মাকেও একটু প্রণাম করে নিলাম।